শিক্ষক বদলির প্রতিবাদে ছাত্রছাত্রীদের সড়ক অবরোধ। সংবাদ সংগ্রহ পর্যন্ত অবরোধস্থলে আসেনি শিক্ষা আধিকারিকরা। যাত্রী দুর্ভোগ চরমে। শিক্ষক বদলির প্রতিবাদে সড়ক অবরোধ ছাত্রছাত্রীদের। সড়ক অবরোধের এই ঘটনাটি সংঘটিত হয় Churaibari দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সম্মুখে। অর্থাৎ সড়ক অবরোধ যেন বিভিন্ন সমস্যার একমাত্র সমাধান পন্থা হয়ে দাঁড়িয়েছে। একদিকে অন্যান্য দিনের মতো বৃহস্পতিবারও যথারীতি Churaibari দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসে। পরে তারা জানতে পায় বিদ্যালয়ের বায়োসায়েন্সের শিক্ষক প্রবীর দাস নাকি অন্যত্র বদলি হয়ে গেছেন। কিন্তু ওনার বদলি না হওয়ার জন্য প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সবিতা রায়ের সঙ্গে ছাত্রছাত্রীরা আলোচনা করে, কিন্তু তিনিও তাদের যথারীতি আশ্বাস দিতে না পারায় বিদ্যালয়ের সম্মুখে চুরাইবাড়ি থেকে কদমতলার মূল সড়ক অবরোধ করে বসে ছাত্রছাত্রীরা। তাদের একটাই দাবি, তাদের পরীক্ষার প্রাক মুহূর্তে শিক্ষক প্রবীর দাসকে অন্যত্র বদলি করা যাবে না। এদিকে সড়ক অবরোধের আধ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও একমাত্র চুরাইবাড়ি থানার পুলিশ ছাড়াও সংবাদ লেখা পর্যন্ত শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক বা উচ্চ আধিকারিক ঘটনাস্থলে আসেনি। ফলে যেমন একদিকে ছাত্রছাত্রীদের আন্দোলন অব্যাহত রয়েছে, তেমনি অপরদিকে অবরোধস্থলে দুপাশের সড়কে যাত্রী সাধারণ থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন যানবাহন আটকা পড়ে থাকে। এতে অবশ্যই দুর্ভোগের শিকার হন যাত্রীরাও।
আমাদের বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক প্রবীর দাস স্যারকে আমরা এই বিদ্যালয়ে রাখতে চাই। ওনার বদলি হয়ে গেছে এবং আমাদেরকে জানানো হয়নি। আজকে ওনার বদলি হয়ে গেছে এবং কালকে উনি নতুন স্কুলে গিয়ে জয়েন করবেন। তো আমরা আমাদের স্যারকে যেতে দেবো না, এখানে স্থায়ীভাবে রাখতে চাই, কারণ আমাদের বিদ্যালয়ে এমনিতেই শিক্ষক নেই। আর প্রতি বছর এই সময় পরীক্ষার সময় আমাদের বিদ্যালয় থেকে শিক্ষক নিয়ে নেওয়া হয়।
কোন সাবজেক্টের তিনি?
বায়োলজি, তিনি হলেন বায়োলজি প্রতি বছরই।
এটা কোন স্কুল?
পিএমসি Churaibari দ্বাদশমান বিদ্যালয়।
এখন তোমাদের দাবি কি?
আমাদের দাবি স্যারকে আমরা স্থায়ীভাবে রাখতে চাই।
স্যার প্রবীর স্যার আমরা করে একজন স্যার আছেন বায়োলজির। তো স্কুলে কোনো বায়োলজির টিচার নাই প্রথমত, আর পরীক্ষার সামনে তখন স্যারে এমন টাইমে ট্রান্সফার করে নিছে। তো আমরা স্যারে যাইতে দিতাম না, কারণ পরীক্ষার সামনে ওখানে যদি স্যার যায় আমরা কি হইব? প্রত্যেক প্রায় কইতে গেলে প্রত্যেক 6 মাসের মধ্যে একজন করে স্যার ট্রান্সফার হয়। স্কুল একটা হাই সেকেন্ডারি স্কুল, মাত্র 15-20 জন স্যার, যে জায়গাত লাগে 30 জনের মতো স্যার, বর্তমানে 15-20 জন স্যার, এর মধ্যে যদি এখন আরেকজন স্যার যদি যায় কি তো কেমন হইব?
আমরা এটাই দাবি যে আমি হলাম চুরাইবাড়ি স্কুলের, আমি ক্লাস 12-এর একজন ছাত্র। তো আমাদের প্রত্যেকে দেখা যাচ্ছে যে ছাত্র কম, ছাত্র বেশি আর শিক্ষকের মাত্রা কম আছে। তো এই জন্য আমরা চাই যে এগুলা না হোক, 2 দিন পর পর, প্রায় মাসখানেক 6 মাস পর পর এক একজন স্যার ট্রান্সফার হয়, এরকম হয়। তো এইটাই আমরা বন্ধ করতে চাই যে কেন এরকম হচ্ছে। সামনে আমাদের এক্সাম আছে, এরকম আমরা এক্সাম দিতে প্রবলেম হচ্ছে যে স্যার ম্যাডামের কাছে, যে স্যার ম্যাডামের কাছে আমরা পড়তাছি, তো এগুলোর কাছে এখন আমরা কী নিয়ে প্রিপারেশন করবো? হঠাৎ করে যদি এরকম চলে যান তো আমরা কী করবো এক্সামের সময়? এটাই আমরা দাবি যে আমরা স্যারকে এরকম যেতে দেবো না।
আমি গতকাল বিকালে একটা অর্ডার পেয়েছি যে আমার বিদ্যালয়ে প্রবীর দাস জিটি বায়ো উনি ডেপুটেড হয়েছেন কাঞ্চনপুরের আনন্দ বাজার এইচএস স্কুলে। তো ডেপুটেশন অর্ডার ওনাকে আমি পাঠিয়েছি, পাঠানোর পরে উনি আমার সাথে কথা বলেছেন যে ম্যাডাম, এটা কিচ্ছু করা যায় না। আমি বললাম যে অর্ডার যেহেতু এসেছে, আমি কি করতে পারবো আমি ঠিক জানি না, ডিস্ট্রিক্টের সাথে আমি কথা বলবো। আর আপনি যখন আজকে সকালে স্কুলে আসার আগে আপনি বলেন যে ডিস্ট্রিক্ট অফিসের সাথে কথা বলুন, কারণ আমার এটা তো আমার কথা ডিস্ট্রিক্ট শুনবে, আপনাদের নামে কীভাবে এটা সহযোগিতা করতে পারে। ঠিক আছে, স্কুলে আসেন, কথা বলা যাবে। স্কুলে আসার পরে ছাত্ররা আমার কাছে জানতে চেয়েছে প্রবীর দাস ট্রান্সফার কিনা। তখন আমি তাদেরকে বুঝালাম, তারা বললো যে আপনি ওনাকে আটকান। কিন্তু আমি আমার নিজস্ব ক্ষমতার বলে যতটুকু বুঝি যে কোনো টিচারকে যখনই ট্রান্সফার দেওয়া হয় তাকে আটকানোর ক্ষমতা আমাদের থাকে না।